বয়স মাত্র ১৪, কিন্তু যুক্তরাষ্ট্রের ফিলাডেলফিয়ার কিশোরী মেয়েটিকে তার চেয়ে বয়সে দ্বিগুণ, তিনগুণ বড় হাজারো পুরুষের সঙ্গে যৌন সঙ্গমে বাধ্য করা হয়েছে স্থানীয় এক হোটেলে। হোটেলটি মেয়ে পাচারের কেন্দ্রস্থল এবং সেখানে রেখে তাকে এমন কাজে বাধ্য করা হয়েছে বলে ফিলাডেলফিয়া কমন প্লিজ কোর্টে মামলা দায়ের করেছে মেয়েটি। তার দাবি, কিশোরীদের যৌন ব্যবসায় নামতে বাধ্য করে এমন মেয়ে পাচারকারীদের ঘর ভাড়া দেয় ওই হোটেল। মেয়েটির অভিযোগ, ২ বছরের বেশি ওই হোটেলে থাকাকালীন হাজারো পুরুষ তাকে ধর্ষণ করে। তার কৌঁসুলি নাদিম বেজারের দাবি, হোটেল মালিক নাবালিকার মানুষ পাচারকারীদের ঘর ভাড়া দিয়ে প্রচুর অর্থ উপার্জন করছে। বেজার দাবি, ওই হোটেলে মাদক পাচার থেকে মেয়ে পাচার, দেহ ব্যবসার মতো একাধিক বেআইনি কার্যকলাপ চলছে দীর্ঘদিন ধরে। মেয়েটি বাবা মায়ের সঙ্গে ঝগড়া করে বাড়ি ছেড়ে বেরিয়ে যায়, কিন্তু কোথাও থাকার জায়গা না মেলায় আজে বাজে লোকের খপ্পরে পড়ে মেয়েটি। এরপর ওরা তাকে দেহ ব্যবসায় নামায় বলে জানিয়েছেন বেজার। এক পর্যায়ে নির্যাতন সহ্য করতে না পেরে মেয়েটি সেখান থেকে পালিয়ে পরিবারের সঙ্গে যোগাযোগ করে। ইতিমধ্যে পাচারকারীদের গ্রেপ্তার করা হয়েছে। ওই মেয়েটি হোটেল কর্তৃপক্ষের কাছে ৫০,০০০ মার্কিন ডলার ক্ষতিপূরণ দাবি করেছে। এখন যা নিয়ে আইনি লড়াই চলছে।